আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাঞ্জিবরম মাত্র 850 টাকা। এই যে কাঞ্জিবরম দেখেন, যা আছে এগুলা এই কটাই, এর বাইরে কোনো আইটেম নাই। আজকের অফার প্রাইস থাকবে 850 টাকা। তো আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, আমি বারে বারে কথাটা বলতেছি, আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। এই ভিডিওটা শুক্রবার দিনের, মানে শুক্রবার দিনের জন্য, মানে এই যে বলে তারপর বৃহস্পতিবার দিন সবাই নক দেন, ভাই বৃহস্পতিবার দিন আমাদের বন্ধ, সবাই ব্যস্ত থাকি। আজকে 850 টাকায় কাঞ্জিবরম, একদম সেরা সেরা অফার। তো ফুল ভিডিও দেখবেন, আর যারা দোকানে আসবেন শুক্রবার দিন তাদের ঠিকানাটা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar, Jewel saree ghar 850 টাকায় কাঞ্জিবরম, 850 টাকায় কাঞ্জিবরম আজকে সেরা অফার, সেরা অফার। এদিকে আসো, কন্ট্রাস্ট ম্যাচিং সবই আছে, একবার মন খুলে দেখাইতেছি আগে। এই দেখেন তো ফ্রেন্ডস, এই দেখেন 850 করে। আমরা এই ভিডিওটাতে যারা দোকানে আসবেন তাদেরকে বেশি প্রাধান্য দিব। সত্যি কথা অনলাইনে শুক্রবার দিন ওরকম সবাই দিতে পারবো কিনা সন্দেহ আছে। এই যে 850 টাকা দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, 850 টাকা কাঞ্জিবরম ফ্রেন্ডস। এখন আর এইভাবে দেখাবো না, ব্লাউজ পিস সহ। এখন এই যে সামনে থেকে এই দেখো, এই যে ফ্রেন্ডস 850 টাকা, 850 টাকা। এই যে কাঞ্জি এত এত কাইট করে নিচ্ছিস কি লিগা? এই যে 850 টাকা, এটা কালো, এই যে কালো কাঞ্জিবরম 850 টাকা। এই যে কালো, আর সরি, এই যে কালার 850 টাকা। এই যে ম্যাচিং, সব ম্যাচিং।
ম্যাচিং
এই যে 850 টাকা, দোকানে আসবেন আইসা দেখে নেবেন। 850 টাকা সব আজকে সেরা অফার, আজকের বাজারে সেরা অফার দিয়ে দিতেছি, একবার পূজার অফার 850 টাকা কাঞ্জিবরম। এই যে বডিটা দেখেন, সেরা অফার। এই দেখেন 850 টাকা, এই দেখেন 850 টাকা ফ্রেন্ডস, সেরা অফার, সেরা অফার 850 টাকা। এই যে দেখেন, এটা সেমিটাই ওই হইলে হইছে, না হইলে না।
না।
এই যে 850 টাকা, 850 টাকা সব, কারণ অনেক শাড়ি এত খুললে দেখাইতে পারবো না। ব্লাউজ পিস সহ প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এই যে 850 টাকা, এই যে 850 টাকা কাঞ্জিবরম 850 টাকা। আজকে অনেক শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। এই একটা ব্লু, এই একটা ব্লু। দোকানে আসবেন তাদেরকে আগে প্রাধান্য দিব এই ভিডিওর জন্য। খালি অনলাইনে বলে আমরা এটা ওটা করি, যারা দোকানে আসবেন হ্যাঁ লেগে ভিডিও, অনলাইনে খুব কম দিব। এই যে 850 টাকা, এই যে 850 টাকা। এই যে এটা বুঝে না যে পূজার সময় একটু ঈদের সময় বা অফার দিলে একটু ওইটার একটু মানে ইয়া হয়ে যায়, কারণ অ্যাভেলেবেল দেওয়া সম্ভব না। এগুলা যেমন সবগুলাও এক পিস এক পিস কইরা, এক পিস এক পিস কইরা।
850 টাকা। এই যে 850 টাকা, মিষ্টি কালার 850। আজকের অফার সব 850 টাকা। শুক্রবার দিনের অফার, দোকানে আসবেন দেখে নিয়ে যাবেন 850 করে, একদম ফ্রেশ কাঞ্জিবরমগুলা 850 করে। আমি এর জন্যই বলতেছি দোকানে যারা আসবেন তারা দেখে নিয়ে যাবেন, এগুলো 850 করে। গদির উপরে থাকবে এই যে 850 করে। বডি কোনটা, বডি কই, এই যে বডি, আঁচলটা উপরে দেওয়া, এই যে 850 টাকা, 850 টাকা যেমনি আছে খালি দেখাইতেছে। এই দেখেন 850 টাকা, দেখেন এই যে 850 টাকা। অনলাইনে খুবই কম দিব এগুলো, অনলাইনে মানে ঢাকার বাইরে খুবই কম দিব, যারা দোকানে আসবেন তা করলে 850 টাকা করে। এই দেখেন 850 টাকা করে, এটা বডি, এটা আসল। এই যে 850 টাকা করে, এই দেখেন 850 টাকা করে, এই যে বডিটা।
এটা কি ভাই খালি শুক্রবার দিনের অফার?
এটা শুক্রবার দিনের অফার, এটা বৃহস্পতিবার বন্ধ, শুক্রবার দিন অফার। এই ভিডিও দেখবেন বৃহস্পতিবার, শুক্রবার দিন দোকানে এসে কিনবেন। লাল কালার 850 টাকা। তারপরে ফ্রেন্ডস এই দেখেন কালার দেখেন, কালার দেখেন, অনেক কালার দেখেন, এই দেখেন 850 টাকা। এটা ব্লাউজ পিসটা আলাদা কিন্তু মনে রাখিস। এই দেখেন 850 টাকা। যার যেটা ভাল লাগে খুইলা খুইলা দেখে দেখা পছন্দ করে নেবেন, 850 টাকা করে। এই যে ফ্রেন্ডস 850 টাকা দিয়ে দেখেন, এই যে 850 টাকা করে কাঞ্জিবরম 850 টাকা অফার, বাংলাদেশের সেরা অফার। এই 850 টাকা খুলে দেখাইতেছি না, এত পরিশ্রম করবো কেটা। এই দেখেন 850 টাকা কাতান শাড়ি কাঞ্জিবরম 850 টাকা করে। প্রতিটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এই যে আঁচল, এই যে বডি, 850 টাকা। কালার কি একদম সেই লেভেলের, সেই লেভেলের কালার। এই যে 850 টাকা দেখেন, এই যে 850 টাকা দেখেন, কালার দেখেন, সেরা অফার 850 টাকা কাঞ্জিবরম, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই দেখেন, এই যে বডি আঁচল 850 টাকা। তারপরে এই যে ঘ্যাস কালার বলে নাকা, এই দেখেন 850 টাকা। এই যে, এই যে এটা বডিটা, এটা এই যে আঁচল, বডি আঁচল 850 টাকা। আমি আবারও বলতেছি, অনলাইনে পারলে দিব, না পারলে দিব না। ম্যাক্সিমাম দিব হলো যারা দোকানে এসে নিবে তাদের জন্য। কিন্তু আমি আপুরা ভালো মানে ভালোভাবে সুন্দরভাবে আপনাদের বুঝাই দিচ্ছি, আপনারা এটা নিয়ে কিছু মনে করবেন না, কারণ শুক্রবার দিন দোকানে চাপ যাবে অনেক, কাস্টমার অনেক আসবে, তাদের জন্য ভিডিওটা করতেছি। যারা এত দূর থেকে আসবে আমাদের দোকানে সকাল 11টার পর থেকে রাত 9টা পর্যন্ত, তাদেরকে সেরা অফার থাকবে। এই দেখেন 850 করে, 850 করে কাঞ্জিবরম দেখেন, দেখছেন কাঞ্জিবরম দেখেন 850 করে। এই যে লাল কালার, এই যে 850 করে ফ্রেন্ডস, এই দেখেন 850 করে, 850। আজকে সেরা অফার ফ্রেন্ডস, কেউ মিস করবেন না। একটু উপর থেকে দেখাইস, উপরে আছে এই যে 850 টাকা, এই যে 850 টাকা দেখেন কাঞ্জিবরম 850 টাকা। এই যে হলুদ কালারে আর হলুদ কালারের ফ্রেন্ডস, এই দেখেন 850 টাকা। হলুদ কালারে কি কন্ট্রাস্ট, এটা ব্লু কন্ট্রাস্ট হলুদের উপরে, 850 টাকা ফ্রেন্ডস।
Blue blue
আজকের অফার সেরা অফার 800। মিষ্টি কালার ফ্রেন্ডস, মিষ্টি কালার। আইসা বৈশা দেখে নিবেন যে জিনিস আমরা কি দিতেছি, দোকানে আইসা নিবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। এই যে 850 টাকা, এই যে 850 টাকা কাঞ্জিবরম কাতান দেখেন 850 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 850 টাকায় কাঞ্জিবরম কাতান শাড়ি। এই দেখেন 850 টাকায়, যে দেখেন যা আছে সব দেখা দিতেছি। এই দেখেন মিষ্টি কালার, পার্পল কালার, 850 টাকা ফ্রেন্ডস, 850 টাকা। অনলাইনে পারলে দিব, না পারলে নাই। বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, শুক্রবার দিন যারা দোকানে আসবেন তাদের জন্য অফার 850 টাকা ফ্রেন্ডস। এই দেখেন 850 টাকা, এই যে দেখেন বডি আঁচল 850 টাকা, 850 টাকা। দেখেন জাম কালার 850 টাকা ফ্রেন্ডস, 850 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে ইয়েলো কালার, হলুদ পায়ের লাল লাল বডি, সরি লাল আঁচল হলুদ বডি, উল্টাপাল্টা করে লিখি মানে হুতাশের ঠেলায়। এই যে মিষ্টি কালার 850 টাকা, মিষ্টি পার্পল কালার 850 টাকা ফ্রেন্ডস, 850 টাকা। এই যে জাম কালার, এই যে 850 টাকা ফ্রেন্ডস, সেরকম শাড়ি 850 টাকা। সেরা অফার, সেরা অফার। খালি মনে রাখবেন যে জুয়েল ভাই দিছিল, জুয়েল ভাই দিছিল 850 টাকা অফার। এই দেখেন 850 টাকা অফার, দেখেন এই যে বডি আঁচল 850 টাকা। কাঞ্জিবরমের মধ্যে এত ডিজাইন, এত কালার। এই দেখেন আরো আছে, আরো আছে। দোকানে যারা আসবেন বইকে বই, এটা কালো কালার, বৈশা বৈশা দেখে নেবেন। শুক্রবার দিন দোকানে আসবেন, বৈশা বৈশা দেখে নেবেন। লাল কালার 850 টাকা। আর দোকানের কাস্টমারদের দেওয়ার পরে যদি থাকে আমরা অনলাইনে দিব। এই দেখেন বডি, বডি হলো ব্লু কালার, এটা হলো আঁচল, 850 টাকা। কত ডিজাইন, কত কালার। এটা আঁচলটা, বডি কোন কালার? ওটাতে সমস্যা আছে না, এটা সমস্যা, এটা বাদ দে।
বেগুন।
এই দেখেন কালার, কাঞ্জিবরমের কালার দেখেন ফ্রেন্ডস, এই যে 850 টাকা, এই যে 850 টাকা দেখেন কালার। এই যে এটা ম্যাচিং এর উপরে ফ্রেন্ডস, এই যে 850 টাকা। প্রত্যেকটা মাল কাস্টমার সুন্দর করে চেক করে চেক করে দিবা, 850 টাকা। এই যে ফ্রেন্ডস 850 টাকা ফ্রেন্ডস, ওয়াও হ্যাপি। কাস্টমারে খুশি করা ছাড়বো। আর আগে দোকানে কাস্টমার দিবা, পরে অনলাইনে দিবা। এই যে 800 টাকা, 850 টাকা দেখেন, 850 টাকা শাড়ি অফার দিব ফ্রেন্ডস। এই যে 850 টাকা দেখেন কাঞ্জিবরম, এই দেখেন 850 টাকা কাঞ্জিবরম। এই আটা তো এই শাড়ি 850 টাকা দিতে মন চায়, 850 টাকা ওয়েবসাইট দেখে দিবি। সিকের খাতা কাঞ্জিবরম সব একটা একটা করে।
এই দেখ, এই দেখেন 850 টাকা করে, 850 টাকা করে, যা দেখাইতেছি সব 850 টাকা করে। আসবেন দোকানে বৈশা নিবেন, বৈশা দেখে আপনাকে লেগে দোকান দিছি, বৈশা বৈশা দেখে নিবেন, কোনো কথা নাই। এই দেখেন 850 টাকা। এই দেখেন কাঞ্জিবরম, এক সে এক কাঞ্জিবরম ফ্রেন্ডস, 850 টাকা, তুলার মতো নরম। এই যে কালো বডিতে হলুদ পায়রাসল নাকি, হ্যাঁ ওইটাই বডি কালো, এটা হলো পায়রাসল, 850 টাকা। এই যে ফ্রেন্ডস 850 টাকা দেখেন, এই যে 850 টাকা দেখছেন, 850 টাকা কাঞ্জিবরম দেখেন ফ্রেন্ডস।
বডি দাও।
এই যে ফ্রেন্ডস 850 টাকা দেখেন, এই যে 850 টাকা দেখেন, 850 টাকা। এই যে 850 টাকা ফ্রেন্ডস, কি রে কি বাইর
টার্সেল টার্সেল
টার্সেল টার্সেল এমন শব্দ করে। তো ফ্রেন্ডস এই যে 850 টাকা দেখেন, এই যে 850 টাকা, সব 850 টাকা, একদম সেরা অফার। এই যে ফ্রেন্ডস 850 টাকা দেখেন, কাঞ্জিবরম 850 টাকা, সেরা অফার। আরো আছে গো, আরো আছে, এই দেখেন, এই যে আরো আছে, এখানে শেষ না। কাঞ্জিবরম 850 টাকা, কাঞ্জিবরম 850 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। কত রকম, কত ডিজাইন, কত রঙে, কত ঢঙ্গে 850 টাকা করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 850 টাকা করে কাঞ্জিবরম ফ্রেন্ডস। এই দেখেন, এই দাদা, এই মাল দে, সিকের মাল দে। সব 850 টাকা করে, সব 850 টাকা করে। এই যে 850 টাকা করে ফ্রেন্ডস, এই যে 850 টাকা করে, 850 টাকা সব। এই যে ফ্রেন্ডস 850 টাকা করে দেখেন, দোকানে এসে দেখে নেবেন। এই যে 850, 850, এই যে 850, 850। আর যেগুলা আমাদের পরিচিত কাস্টমার আছে অনলাইনে, হ্যাঁ করে দিবি
সবাই তো পরিচিত।
না, যেগুলো বেশি 3-4 বছরের কাস্টমার হ্যাঁ করে, কারণ নতুন নতুন কাস্টমার এইটা বোঝে না। খুব কয়েকটা কাস্টমার খুব রাগ উঠে গেছে গা। 72 ঘন্টা একটা প্রোডাক্ট বের হইতে 72 ঘন্টা। হেরা মনে করে কি আমরা প্রোডাক্টটা অর্ডার করার পরে হ্যাঁ 150 টাকা আমাকে ডেলিভারি চার্জ দেয়, এই 150 টাকা দিয়ে আমরা রংপুরের টিকিট কাটি, হ্যাগো বাড়ি রংপুর, রংপুরের টিকিট কাটি, কাইটটা মাথায় করে শাড়িটা নিয়ে যাব। মানে এইটা বোঝে না যে এটা ডেলিভারি, মানে আপনাদের ম্যাক্সিমাম বলে দেই যে আমরা রিসিপ্টটা পর্যন্ত দিয়ে দেই, সুন্দরবনের রিসিপ্টটা পর্যন্ত দিয়ে দেই, তারপরও কাস্টমার কয় ভাই আপনার শাড়ি পাঠান নাই কেন? এটা কেমন কথা ভাই, এটা কেমন টাইপের কাস্টমার মিডি বুঝি না, আর কি জীবনে কেনাকাটা করে না। মানে আমার কয়েকটা কাস্টমার এতটা মন খারাপ হয়েছে।
সব ফেসবুকে।
ফেসবুক পেজের, ইউটিউবের না, ইউটিউবের কাস্টমার সব ভালো, আমার ইউটিউবের কাস্টমার সব ভালো। এই পেজের কাস্টমার ইদানিং পেজ খুললে কাস্টমার আগাও বোঝে না, মাথাও বোঝে না। মানে ওই রিসিপ্টটা সুন্দরবন মালটা বুকিং করার পরে মনে করেন এই মালটা আপনি নিছেন, এই মালটা বুকিং করার পরে আপনারা রিসিপ্টটা পর্যন্ত দিয়ে দেই, রিসিপ্টটা তার প্রোফাইলে, তারপরে কয় ভাই আমার মাল আসে নাই, এদিক দিয়ে ডেলিভারি ম্যানে ফোন করি, কয় ভাই 142 বার ফোন দিছে, ফোনই রিসিভ করে না। মানে কোন দিকে যাইতাম, এই পেজের কাস্টমার কি উল্টাপাল্টা কাস্টমার আমি মাথায় ধরে না আমার। এই যে 850 টিয়া, তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। 850 টাকা ফ্রেন্ডস, দোকানে আসবেন শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ। আমরা দোকানের কাস্টমারের চাহিদা পূরণ করার পরে যদি পারি অনলাইনে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।